কবিতা পাঠশালায় আয় লিখেছেন কবি আব্দুল আলিম সুপ্রিয়াস ফুল ফুটেছে আমার বাংলায় আয়রে সবাই আয় শিক্ষার আলোয় প্রদীপ জলে প্রতি পাঠশালায় সভ্যতারই মধুর বাণী প্রতি ঘরে ঘরে পাঠ হয় আমার দেশের শিক্ষকেরা গড়েছেন সোনার বিদ্যালয় এখানে হয় না কোনো ভুল ত্রুটি কথা হয় বিনম্র শ্রদ্ধায় অসভ্য থেকে সভ্য জাতিতে মানুষ গড়া হয় প্রতিদিনই শপথ হয় আমার পাঠশালায় অন্ধকার সব তাড়িয়ে দিয়ে প্রতিদিন ভোরে সূর্য উঠাব আমার সোনার বাংলায় ক্লাসে ক্লাসে হয় জিকির গুরুজনেরা মন্ত্র শেখায় সুন্দর জীবন হয় গঠন বিদ্যালয়ের শীতল হাওয়ায় আনন্দ আছে সুখ আছে এখানে জীবন বিশুদ্ধ হয় হয় না তুলনা অন্য কিছুতে যে পাঠ করেছি পাঠশালায় আয়রে খোকা আয়রে খুকু আয়রে বিদ্যালয় হাসলে তোরা খোলা মনে দেশের প্রাণ জোড়ায় আজকের শিশুরা আগামীর ভবিষ্যৎ ঝরে যেন নাহি যায় নিয়মিত যত্ন নিলে সোনার দেশে সোনার সন্তান হয় কচি কাচার মেলা বসেছে আমার সোনার গায়ে বাগানে ফুল ফোটে আপন মনে ঝরে নাহি যায় কোকিলের ডাকের সুরে খোকা খোকরা বই পড়ে শুনে দেশের মানুষের প্রাণ জোড়ায় সভ্য জাতিতে মানুষ গঠন হয় আমাদের বিদ্যালয় কেউ ফেরে না খালি হাতে আসলে পাঠশালায় আলোর পথে যেজন আসে সেই জ্ঞান ফিরে পায় আর কে কে আছিস ভুল ঠিকানায় থাকিস না অন্ধকার কোঠায় তোরা শিক্ষার আলোয় জীবন গড়তে ফুল ফোটাতে আয় তোরা শিক্ষার আলোয় জীবন গড়তে ফুল ফোটাতে আয় আয়রে খোকা আয়রে আয় রে পাঠশালায়